Doraemon এমন একটা শো যে শোটা আমাদের ছোটবেলা খুবই মজাদার বানিয়েছিল। পুরো দুনিয়াতে ডোরেমনের অনেক অনেক ফ্যান্স আছে। কিন্তু বন্ধুরা, 23 সেপ্টেম্বর 1996-এ এমন কিছু ঘটেছিল যেটাতে সমস্ত ডোরেমন ফ্যান্সরা খুব আশ্চর্য হয়ে গেছিল। 23শে সেপ্টেম্বর 1996 সালে যখন জাপানে আধি রাত ছিল, তখন একটা স্ট্রেঞ্জ এপিসোড টেলিকাস্ট করা হয়। এই এপিসোডটাকে স্ট্রেঞ্জ বলার কারণ এটাই যে ডোরেমনের এই এপিসোডটাকে বিনা কোনো শিডিউলে হঠাৎ করে asahi tv-তে টেলিকাস্ট করা হয়। আর এই এপিসোডটা স্টার্ট হওয়ার আগে এর টাইটেলও দেখানো হয়নি। যখন কি ডোরেমন স্টার্ট হওয়ার আগে অলওয়েজ ডোরেমনের টাইটেল দেখানো হয়। এই এপিসোডের স্টার্টে বিকাল হচ্ছিল আর আমাদের নমিতা কোনো কিছু না বলেই হাঁটছিল একা একা। কিন্তু এই এপিসোডের ক্যামেরা অ্যাঙ্গেল নমিতার সামনের জায়গায় নমিতার পিছনের দিকে অ্যাঙ্গেল করা হয়েছিল। নমিতা কোনো কিছু না বলে, কোনো কিছু না করে শুধুই আগের দিকে চলে যাচ্ছিল হেঁটে। এই এপিসোডটা হাঁটতে হাঁটতে নমিতার বিকাল থেকে রাত গড়িয়ে যায়। তখনই হঠাৎই নমিতা পিছনে ফেরে আর তখনই নমিতা বলে, I have to go, means আমাকে এবার যেতে হবে। আর নমিতার এইটুকু বলাতেই এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। এই এপিসোডটা শেষ হয়ে যাওয়ার পর পরের দিন যখন সকাল হয়, তখন ডোরেমনের ফ্যান্সরা একটা শকিং নিউজ শুনতে পায় যে ডোরেমনের ক্রিয়েটার ফুজিকো এফ ফুজিও, যার রিয়েল নেম হিরোশি ফুজিমোটো আছে, 30 সেপ্টেম্বর 1996-এ লিভার ফেলিয়ারের জন্য ওনার ডেথ হয়ে যায়। এই এপিসোডটা টেলিকাস্ট হওয়ার পর অনেক কিছু লোকজনের মধ্যে কথাবার্তা হয় এই এপিসোডটাকে নিয়ে, অনেক কিছু মিসকনসেপশনস ধারণা হয়ে যায় মানুষের। কিছু মানুষ তো এইটাই অস্বীকার করে যায় এই রকম কোনো এপিসোড এয়ারও হয়েছিল। কিন্তু এই এপিসোডটাকে নিয়ে ইন্টারনেটে অনেক বিতর্ক হয়েছে। ইন্টারনেটে এই এপিসোডটাকে নিয়ে ভুডিপি নামে একটা চ্যানেলে আর্টিকেলও লেখা হয়। আর আর্টিকেলে বলা হয় যে এই এপিসোডটাকে 29 সেপ্টেম্বর 1996-এ দেরি রাতে ব্রডকাস্ট করা হয়, কিন্তু ওই সময় ডোরেমনকে শুধু ফ্রাইডের বিকেলেই ব্রডকাস্ট করা হতো। তো এটা একদমই ইম্পসিবল ছিল যে এই শোটাকে রাত 3টের সময় ব্রডকাস্ট করা। এমনকি নিউজ পেপারেও টিভি লিস্টেড জায়গায় দেখানো হয়নি যে এরকম কোনো প্রোগ্রাম ব্রডকাস্ট করা হয়েছিল। এরকম বলা হয় যে এই এপিসোডের ডিউরেশন টাইম 10 মিনিটের ছিল। আর যখন এই এপিসোডে নমিতা জাপানিজ ভাষায় পিছনে ঘুরে বলে এখন আমার যেতে হবে, তো যখন এটা নমিতা বলছিল তখন এটা ওর অরিজিনাল ভয়েস ছিল না। ওই টাইমে নমিতার ভয়েস অ্যাক্ট্রেস নরিকা ওহারাই দিত, কিন্তু এই ভয়েসটা নরিকো ওহারার ভয়েস ছিল না। এই ভয়েসে নমিতা বলেছিল এখন আমার যেতে হবে, যখন কি এই আওয়াজটা আর কারণ নয়, খুদ ডোরেমনের ক্রিয়েটার ফুজিকো এফ ফুজিও ছিল। ডোরেমনের ফ্যান্সরা অনেক থিওরিজ বানিয়েছিল এই এপিসোডটা দেখার পর। কিছু ডোরেমন ফ্যান্সরা এরকম মানে যে ফুজিকো এফ ফুজিওর স্পিরিট এসে আসাহি টিভিকে হাইজ্যাক করে নিয়েছিল, যেটা শুনতে খুবই ইম্পসিবল এবং ইললজিক্যাল লাগছে। এই এপিসোডের সাথে যুক্ত আরো অনেক থিওরিস আছে, যেগুলো আপনারা হুডিপিতে লেখা আর্টিকেলে পড়তে পারবেন। আপনাদেরকে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বলা হয় যখন ফুজিকো এফ ফুজিওর মনে হলো তার জীবনে অনেক কম সময় আছে, তখন সে আসাহি টিভিকে রিকোয়েস্ট করে একটা স্পেশাল এপিসোড ডোরেমনের বানাতে। আর উনি এটা বলেছিলেন যে এই এপিসোডটা যেন ওনার মরার পরেই টেলিকাস্ট করা হয়। এই এপিসোডের থ্রু উনি সবাইকে গুড বাই বলতে চেয়েছিল। আর উনি এটা চেয়েছিলেন যে ওনার মরার পরে যে যোগদান উনি ডোরেমনের জন্য করেছেন, অ্যানিমে এবং মাঙ্গার জন্য করেছেন উনি, সেটা সারা জীবন যেন সবাই মনে রাখে। ওনার মৃত্যু 23 সেপ্টেম্বর 1996-এর রাতে হয়েছিল, আর ওই সময় এই এপিসোডটা ইনকমপ্লিট ছিল। এই জন্যই আসাহি টিভি এই এপিসোডটাকে ইনকমপ্লিটলি টিভিতে টেলিকাস্ট করতে পারছিল না। কিন্তু তাও আসাহি টিভি এই ইনকমপ্লিট এপিসোডটাকে ফুজিকো এফ ফুজিওর মরার পর এই এপিসোডটাকে এয়ার করে দেয়। আর লাস্টে ফুজিকো এফ ফুজিওর ভয়েসই নোবিতাকে দেওয়া হয়, এইটা বলিয়ে যে এখন তার যেতে হবে। তো এরকমভাবে আসাহি টিভি আমাদের সবাইকে ফুজিকো এফ ফুজিওর লাস্ট ভয়েস শোনানোর জন্য টেলিকাস্ট করে সেই এপিসোডটা। আজকে ফুজিকো এফ ফুজিও দুনিয়া ছেড়েছে অন্তত 28 বছর হয়ে গেছে, কিন্তু এখনও ডোরেমনের এপিসোড বাড়িয়েই চলেছে। এখনও তৈরি হচ্ছে নতুন নতুন ডোরেমনের এপিসোড। আমিও এটাই হোপ করি যে ফুজিকো এফ ফুজিও যেখানেই থাকুক, সে নিশ্চয়ই খুব আনন্দিত হয় এই ক্রিয়েশন দেখে। আর অ্যানিমের দুনিয়ায় উনি যেই গুরুত্ব দিয়েছে, সবাই সেটাকে সারা জীবন মনে রাখবে। ওয়েল, আজকের মতন ভিডিও এখানেই। যদি এই ভিডিওটাকে তোমরা সবাই পছন্দ করে থাকো তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। বাই।